সাথে না বিদায় করে শুরু করেছে সেই ষড়যন্ত্র আজকে আমরা তারেক রহমানের নেতৃত্বে ধীর গতিতে শান্তির প্রিয় নেতা নেতৃত্বে তার নির্দেশে আমরা মোকাবেলা করার চেষ্টা করছি বিএনপি গণতান্ত্রিক দল বিএনপি শান্তির দল বিএনপি সাম্যের দল বিএনপি উন্নয়নের দল বিএনপি ঐক্যের দল সেই কারণে তারেক রহমান আহ্বান জানাচ্ছে বিএনপির সমস্ত নেতা কর্মীদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দলের সকল নেতৃবৃন্দ আমরা মনের ভালোবাসা দিয়ে আমরা আবেগ দিয়ে আমরা তাদের মন জয় করতে চাই আগামী নির্বাচন হবে আমরা কোনো ক্ষমতায় আসি না সেই নির্বাচনে আমরা ক্ষমতায় যেতে চাই তারা ক্রমণকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে চাই দেশটা যদি গরম খেলাধা জিয়া আজকে আপনারা দেখছেন হয়তোবা আমরা সেদিনকে ভেবেছি আমার নেতৃত্বে আমরা জনগণ দিতে পারবো কিনা শেখ হাসিনার রক্ত চুক্ষুর কাছে জানি না আমার নেতা তাদের প্রমাণ আমরা কখনো দেশকার পাবো কিনা আজকে ছাত্র জনতা রাজনৈতিক দলের অক্ষের মধ্য দিয়ে প্রমাণ করেছে বেগম খালেদা জিয়া আবার মুক্ত বেগম খালেদা জিয়া আবার চিকিৎসা করছে আমরা প্রতিদিন কেটেছি জানলাম আমার নেত্রীকে চিকিৎসার ব্যবস্থা করে দাও আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছে আমরা প্রতিদিন দোয়া করেছি আমার নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের কাছে গিয়েছে দাও আমার নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের কাছে আসার সুযোগ সৃষ্টি করে দিয়েছে এই দেশের গণতন্ত্র এই দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছে যুদ্ধ করে স্বাধীন করেছে শহীদ রাষ্ট্রপতি রহমান গণতন্ত্র ফিরে গেছে দেশটাকে থেকে করে দেয়া আর গণতন্ত্র রক্ষা করবে তারেক রহমান আমরা তাদের কর্মী সাথে আপনাদের পাশে থেকে কাজ করবো আজকে লালপুর বাগাদিগ মানুষ

বিলাসপুর বাজাতি পাড়ার মানুষ আগামী দিনে প্রত্যেকটা বাজাতি পাড়াতে বিগত দিনে রেখেছে তিন চারজন মানুষ এমপি কে করে রেখেছে আমি যদি বেঁচে থেকে আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় ইনশাল্লাহ অবশ্যই সুযোগ দিবে সেই সুযোগ নিয়ে আমি লালপুর বাগাতি পাড়ার মানুষের প্রত্যেকের যে এমপি জিনিস এইটা আমরা প্রমাণ করতে চাই এমপি কি পরিমাণ উন্নয়ন করতে চায় বন্ধুবান সামনে বুলেটের মুখে বুলেটের সামনে দলের পক্ষে কাজ করেছি অবশ্যই দল আমাদেরকে মূল্যায়ন করবে কারণ লালপুর বাগাতি পাড়ার মানুষের অনেক কাজ বাকি আছে বিশেষ করে বাগাতি পাড়ার মানুষ অনেক ভাবে অবহিত হয়েছে আজকে সুন্দর বছর তো কোনো কাজ হয় নাই বিগত দিনে যখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল সেদিন সেই সময় কিছু কাজ হয়েছে তাও পরিপূর্ণ কোনো কাজ হয় নাই আমি ইতিমধ্যে আল্লাহ আপনাদের গোয়াতে উন্নয়নের জন্য যে সকল রাস্তাঘাট বাকি আছে সেইগুলি আমি নেতৃবৃন্দের সাথে তো আলাপ আলোচনা করছে আমরা কার্যক্রম শুরু করব আমরা আশা করে এই দেশের উন্নয়নের সাথে এবং খালেদা জিয়া যেমন জড়িত আছে সেই জড়িত প্রত্যেকটা ঘামের বিম্ব তার যে ঘাম আছে এই দেশের মানুষের বয়স্ক ভাতা আজকে মহিলাদের বিধব থেকে শুরু করে মহিলাদের বিনা চিকিৎসা সেবা বিনা বেতনে লেখাপড়া করার।

শেখ হাসিনা রক্ত চক্ষুকে যখন ভয় আমার আমাদের কর্মীদের সঙ্গে যারা আমি আপনাদেরকে বলতে চাই কারোর সঙ্গে আমরা সকলকে ভালোবাসা দিয়ে আমরা করতে চাই কিন্তু যদি আমার আমাদের কর্মীদের পর্যন্ত কেউ আঘাত করার চেষ্টা করে আমি ওটাকে ছেড়ে দেবো না আমি বলার সময় করে